শুভ সকাল প্রিয় গাইস, দেখুন আজকে আমার গরুর খামারে আমার গরু কিভাবে আগুন তাপায় সকালবেলা। কারণ গরুর অনেকটা ঠান্ডা লাগছে, যে পরিমাণ ঠান্ডা বাতাস ছাড়ছে তার কারণে গরুর ঠান্ডা লাগার কারণে গরু আগুন তাপাচ্ছে। কতটা যুক্তিসঙ্গত গরুর যে আগুন তাপানো, এটা আপনারা কমেন্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখুন গরুতে কতটা সতর্কভাবে গরু তার নিজের আগুন সে তাপাচ্ছে। দেখুন মেনত আগুনটা গরুর জন্য আমি ধরাই নাই, আমি আমার জন্য ধরাইছি। আমার হাত পায়ে খুব ঠান্ডা লাগছে, সকালবেলা গরুর ঘরে আসছি, ওই চিন্তা করছি একটু যেহেতু ঠান্ডা লাগছে একটু হাত পা তাপানোর জন্য একটু আগুন ধরাই। এখন গরু আমার কাছ থেকে টেনে নিয়ে গরু সে নিজে আগুন তাপাচ্ছে, কারণ সারা রাতে এই যে মুতের ভিতরে রয়েছে, তার জন্য গরুর একটু ঠান্ডা লাগছে। এবং ঠান্ডা আবহাওয়া আমাদের এদিকে প্রচুরটা খারাপ এবং শীতজননীয় অনেকটি দেখা যায়। শীতের ভিতরে গরু ছাগল মানুষ খুব কষ্ট করছে। দেখুন কীভাবে আগুন তাপাচ্ছে, এ দেখুন। আপনারা কমেন্ট করবেন আপনাদের ওখানে যার যার এলাকায় কি গরুতে কীভাবে আগুন তাপায় নাকি আগুন দেখলে। দেখুন দেখুন, খালি মানুষই খালি আগুন তাপাবে, গরুতে তাপাবে না আগুন। দেখুন দেখলাম গরুরও যে ঠান্ডা লাগে এটা আমাদের বুঝাইলো। দেখুন সবাই আমার জন্য দোয়া করবেন। আমার খামারে আমার দুইটা গরু আছে, আল্লাহর রহমতে দুইটা গরুর জন্য দোয়া করবেন যেন শীতকালে ওরা সুস্থ থাকে, ভালো থাকে, দোয়া করবেন সবাই। দেখুন আমার এই যে আরেকটা গরু যে সুখী, সে সকালবেলা ডিনার করছেন। দেখুন তার ড্রামে সে ডিনার করছেন, সে খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত। দেখুন সে এখন সে আগুন তাপানো নিয়ে ব্যস্ত না, আর আমার আদরি সে আগুন তাপানো নিয়ে ব্যস্ত, কারণ তার ঠান্ডা একটু বেশি। দেখুন যেই বলছি নাকি যে আমার সুখী সকালবেলা ডিনার করে, সে ডিনার করা বাদ দিয়ে সেও আগুন তাপাতে চলে আসছিল। তো তার আগুন তাপানোর চিহ্নে তার মেইন হয়েছে তার খাবারটাই মেইন। আর আমার এই আদরি তো সে আগুন তাপানো নিয়ে এখন পর্যন্ত সে নীতিমধ্যেও ব্যস্ত আছে। দেখুন কি পরিমাণ আগুনটা ধাও ধাও করে জ্বলছে, সেই আগুন সে কিভাবে তাপাচ্ছে দেখুন। তাদের শরীরে যে ঠান্ডা আছে আমাদের বোঝাচ্ছে, আমরা বুঝতেছি। আল্লাহ তাদের যতই তাদের একটা মোটা পোশাক বানাই দিক না কেন শরীরে, তাদেরটা তারাই তো মেহনত জানে, আমরা তো আর জানি না।
এই অবস্থা। হ্যাঁ দেখুন, আমার আদরি খাওয়া বাদ দিয়ে এই যে এক সাইডে খাইছে, দেন খাওয়া বাদ দিয়ে সে, আমি ওই যে আগুন ধরাইছি, সে আগুন সে তাপাতে গেছে। এখন আমি এই মোবাইলে ভিডিও করা বাদ দিয়ে আমি কি করব, নিচে সুন্দর করে পয় পরিষ্কার করব, ধোয়া মোছা করব। ধোয়া মোছা করে আমি ওদের জন্য আবার বাজার থেকে পাতাকপি, ফুলকপির এগুলা ডাটা পাতা এগুলো সংগ্রহ করছি, এগুলো সুন্দর করে ওকে ধুয়ে দেব, ওরা খেয়ে ওরা বিশ্রামে যাবে। ঠিক আছে, তাহলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ, শুভকামনা সবার জন্য। শুভ হোক নতুন বছরের পথ চলা। নতুন বছরে আমাদের আরও দুজন মেহমান চলে আসবে, আল্লাহ রহমত করলে এই দুইটা গরু থেকে সবাই দোয়া করবেন, জানি একটি ছেলে বাছুর হয়, একটি মেয়ে বাছুর হয়। আল্লাহ হাফেজ।